দুই হাজার সালের এক তপ্ত দুপুর, বাংলাদেশ ক্রিকেট তখনও নবজাতক। বিশ্বের চোখ ছিল অবিশ্বাসে, সন্দেহে ভরা। বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেটে কেউ বিশ্বাস করত না। মাঠে নামা প্রতিটি ব্যাটসম্যানের ওপর ছিল অসাধারণ চাপ। তাদের সামনে ছিল হার, পরাজয় আর অবহেলা। কিন্তু তখন মাঠের এক প্রান্তে দাঁড়িয়েছিলেন এক তরুণ, যিনি জানতেন তার ব্যাটেই লুকিয়ে আছে দেশের ভবিষ্যৎ। নামের আগে ছিল শুধুই প্রতিশ্রুতি। তিনি ছিলেন হাবিবুল বাশার সুমন, যিনি তার নীরব দৃঢ়তায় বাংলাদেশের ক্রিকেটকে ভাঙা শুরু করলেন। প্রথম ম্যাচগুলো কঠিন ছিল। আন্তর্জাতিক ক্রিকেটের গতি, চাপ আর মানসিকতা সবকিছুই নতুন। কিন্তু বাশার হার মানেননি। তার ব্যাট থেকে বেরোয় ফিফটির মতো ইনিংস। তাকে ডাকা হতো মিস্টার ফিফটি নামে। শতকের চেয়ে মাঝারি, কিন্তু দলের জন্য নির্ভরযোগ্য। তিনি জানতেন বড় বিজয় ছোট বিজয়ের যোগফলেই আসে। দুই হাজার পাঁচ সালের গ্রীষ্ম, কার্ডিফের মাঠ। বিশ্বের সবচেয়ে শক্তিশালী দল অস্ট্রেলিয়া, যার বিরুদ্ধে সবাই ভয় পায়। বাংলাদেশ সেই সময় ছিল আউটসাইডার। মাঠের প্রতিটি বল ছিল আগুনের গোলা। অস্ট্রেলিয়ার বোলাররা আঘাত এনেছিল বল ও মনের উপর। কিন্তু এক অদম্য যোদ্ধা ছিলেন বাংলাদেশের ব্যাটিংয়ের পেছনে, হাবিবুল বাশার। প্রতিটি শটে তিনি জানিয়েছিলেন, এই মাঠে আমরা ছোট নই। তার ফিফটি ছিল শুধু রান নয়, এক ইতিহাসের সূচনা। একজন লড়াকু, যিনি লড়াই ছাড়েননি কখনোই। অস্ট্রেলিয়াকে হারিয়ে সেই দিন বাংলাদেশের ক্রিকেটে নতুন আলো জ্বলে উঠল। সেই জয়ের আগুন আজও বাংলার ক্রিকেট হৃদয়ে জ্বলজ্বল করছে। দুই হাজার চার সালে অধিনায়কত্ব তার হাতে আসলো। একজন যুবা যোদ্ধা হিসেবে তিনি বাংলাদেশকে নেতৃত্ব দিলেন। মাঠে শুধু খেলোয়াড় নন, তিনি ছিলেন দেশপ্রেমিক একজন যোদ্ধা। অস্ট্রেলিয়া, ভারত, দক্ষিণ আফ্রিকা বড় বড় দলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে বাংলাদেশের ক্রিকেটে এনে দিলেন আত্মবিশ্বাস। দুই হাজার সাত সালের বিশ্বকাপ একটি মুহূর্ত যা বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে চিরকাল জ্বলজ্বলে থাকবে। বিশ্বের সব বড় দল সেখানে। বাংলাদেশের সামনে দাঁড়িয়েছিল নিজের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী টিম ইন্ডিয়া। এই ম্যাচে যেখানে অনেকেই বাংলাদেশকে হারানোর কথা বলেছিল, তার নেতৃত্বে দল খেলল প্রাণপণে। সেই দিন বাংলাদেশের ক্রিকেটাররা খেললেন হৃদয় দিয়ে। প্রতিটি বল, প্রতিটি রান ছিল দেশের জন্য ত্যাগের এক অংশ। ভারতকে হারিয়ে বাংলাদেশ দেখালো তারা ছোট নয়, তারা পারে। তার ক্যারিয়ারে ছিল অসংখ্য ফিফটি, শতক এবং বিশ্বমানের পারফরম্যান্স। তার ব্যাট থেকে বের হতো আত্মবিশ্বাস আর দৃঢ়তা। তিনি শুধু একজন ব্যাটসম্যান নন, তিনি ছিলেন বাংলাদেশ ক্রিকেটের প্রাণপণের রক্ষা কবচ। মাঠের বাইরে থেকেও তার অবদান কম নয়। যুব খেলোয়াড়দের গড়ে তোলা, ক্রিকেট সংস্কৃতি গড়ে তোলা সবই ছিল তার অংশ।
তার দেশপ্রেম ছিল অসীম। বিদেশে সুযোগ পেলেও তিনি দেশ ছেড়ে যাননি। দেশের ক্রিকেটের পাশে থেকে যুব প্রজন্মকে অনুপ্রেরণা দিয়ে গেছেন। তার সংগ্রাম, আত্মত্যাগ আর নিষ্ঠা হয়ে উঠেছে দেশের ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ। আপনি হয়তো তাকে একজন ব্যাটসম্যান বলবেন, আমরা বলি তিনি একজন যোদ্ধা, এক স্বপ্নদ্রষ্টা, এক জাতির ক্রিকেট বিশ্বাসের প্রথম স্থপতি। তিনি হাবিবুল বাশার সুমন, যার নাম বাংলাদেশ ক্রিকেটে সোনার হরফে লেখা থাকবে। কেমন লাগলো হাবিবুল বাশার সুমন সম্পর্কে এই ভিডিওটি জানিয়ে দিন কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল এবং এই পেজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।